আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। আপনারা যদি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সুন্দর ডিজাইনের 4 লেয়ারের এই জামাটা আপনারা কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। এখানে যে জামাটি দেখতে পাচ্ছেন, এই জামাটি তৈরি করার জন্য টোটালে আমাদের 4 গজ পরিমাণ কাপড় নিতে হবে 2 হাত বহরের। দেখেন আমরা 2 হাত বহরের 4 গজ কাপড় নেওয়ার পর প্রথমে আমরা কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে দিব এক মাথা থেকে। দেখেন ডাবল বাজে ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে আমরা প্রথমে 8.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এখান থেকে একটি কাপড় কেটে নিব।
কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটি কাপড় কেটে নিতে হবে। এবার একটার উপর একটা রেখে আমরা 2 লিখে দিব। দেখেন আমরা এখানে একটা পিনও মেরে দিয়েছি। এবার এখান থেকে আমাদের তিনটা কাপড় কেটে নিতে হবে 8.5 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা 8.5 ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় কেটে নিতেছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। দেখেন তিনটা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে আমরা একটা এইভাবে রেখে এখানে আমরা 3 লিখে দিব। দেখেন আমরা এখানে 3 লিখে দিয়েছি। এবার দেখেন এখান থেকে আমাদের 8.5 ইঞ্চি পরিমাণ চারটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমি 8.5 ইঞ্চি পরিমাণ চারটা কাপড় কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। তো দেখেন 8.5 ইঞ্চি পরিমাণ চারটা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে রেখে এখানে আমরা একটা ফিন মেরে দিব এবং এখানে আমরা 4 লিখে দিব। দেখেন আমরা 2 3 4 এইভাবে পাটগুলা নিয়ে নিয়েছি। এবার লাস্টেরটা দেখেন আমরা 10 ইঞ্চি পরিমাণ নিলাম। তো দেখেন আমরা এখানে 5টি কাপড় কেটে নিব 10 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমরা কেন 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছি, কারণ জামার নিচে সেলাই করার জন্য 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা বাড়তি নিতে হবে। দেখেন আমরা 10 ইঞ্চি পরিমাণ 5টা কাপড় কেটে নিয়েছি। এবার এখানে আমরা 5 লিখে দিব এবং এখানে একটা পিন মেরে দিব। দেখেন আমি 2 3 4 5 এরকম করে আমি 4টা লেয়ার নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমরা দুইটা পার্ট নিব, যে দুইটা পার্ট নিয়েছি। তো দেখেন দুইটা পার্ট নেওয়ার পর একটার উপরে আমরা একটা এইভাবে বসাই দিব। এইভাবে বসিয়ে দিয়ে এখানে আমাদের একটা সেলাই করে দিতে হবে। দেখেন সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি। এবার আমরা 3 লেখা যে পাটটা ছিল ওই পাটটা নিব। দেখেন আমরা ওই পাটটা নিলাম, নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা এটা সেলাই করে লম্বা করে দিব। এরপর দেখেন আমাদের তিনোটা পার্ট একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমাদের এটা সেলাই করে লম্বা করে দিতে হবে এবং উপরে বাঁ দিক থেকে আমাদের চাপ সেলাই বসাই দিতে হবে। একটি মেশিন সুই দিয়ে আমাদের এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। আমি এমন ভাবে আপনাদেরকে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে সুন্দর ডিজাইনের এই জামাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন প্রথমে আমরা যে দুইটা পার্ট নিয়েছি ওই দুইটা পার্টের উপরে এই তিনটা পার্টওয়ালা কাপড়, কুচির কাপড়টা এখানে আমাদের বসাই দিতে হবে। এখানে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে একটা সাপ সেলাই বসাই দিতে হবে।
দেখেন বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। এরপর আমাদের চারটা পাটওয়ালা কাপড়গুলা নিয়ে নিতে হবে। দেখেন নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে দিব। দেখেন প্রত্যেক দিন আমি ইউটিউবে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, তাই আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার কমেন্টে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই বলবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি এখানে চারটা পার্ট জোড়া দেওয়ার পর একটি মেশিন সুই দিয়ে এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন আমাদের প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। এরপর দেখেন আমাদের উপরের পারে মানে তিনটা পার্ট কুচি লাগাইছি, ওটার উপরে আমাদের এই সাইড পার্টওয়ালা কুচির কাপড় এখানে বসিয়ে দিতে হবে। এখানে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাঁ দিকে একটা সাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমি বাঁ দিকে একটা সাপ সেলাই বসিয়ে দিলাম। এরপর আমাদের দেখেন পাটগুলো লাগানোর পর পাঁচটা পাটওয়ালা কাপড়গুলো নিতে হবে। তো এখান থেকে নেওয়ার পর একটার উপরে আমাদের একটা বসাই দিতে হবে। দেখেন একটার উপরে একটা বসাই দিয়ে আমরা এটা জোড়া দিয়ে লম্বা করে দিব। দেখেন আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি যাতে আপনারা আমার এই ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর ডিজাইনের এই জামাগুলো তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাই যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে বলবো সম্পূর্ণ দেখার জন্য। তো দেখেন আমি একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে আমি এটা সেলাই করে লম্বা করে দিয়েছি। এবার যে কোনো এক পাশে কাপড়টাকে আমি যে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি ওই 1.5 ইঞ্চি পরিমাণ এইভাবে ভেঙে সেলাই করে দিব। এরপর আমাদের একটি মেশিন সুই দিয়ে অন্য পাশে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। দেখেন আমরা একটি মেশিন সুই দিয়ে অন্য পাশে ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম, আপনারাও এইভাবে কুচি দিয়ে দিবেন। তো দেখেন এই কুচিটা দেওয়ার পর উপরের পাড়ে আমাদের এই পাটা এখানে বসাই দিতে হবে। এখানে বসিয়ে দিয়ে আমাদের একটা সেলাই করে দিতে হবে। দেখেন এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামাটার লম্বা মেপে দেখাবো যে কত ইঞ্চি পরিমাণ এই জামাটার লম্বা আমি নিয়েছি। দেখেন এখানে একটা সেলাই করে দিয়েছি। এবার বাঁ দিকে আমাদের উপরের পাড়ে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন এখানে আমি উপরের পাড়ে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম, আপনারাও অবশ্যই এইভাবে উপরের পাড়ে চাপ সেলাইগুলো দিয়ে দিবেন। দেখেন আমি চারটা কাপড় মানে চারটা লেয়ার এখানে সেলাই করে দিয়েছি। প্রথমে 2 পার্ট, তারপরে 3 পার্ট, তারপর 4 পার্ট, তারপরে 5 পার্ট। এভাবে কিন্তু আপনারা এই জামার লেয়ারগুলো তৈরি করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই জামার লেয়ারগুলো তৈরি করতে হয়। এবার দেখেন আমি জামার উপরে পার্ট তৈরি করে দেখাবো। তার আগে আমাদের এটার সাইড এখান থেকে সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি খোলা পাশটা একটার উপরে একটা এইভাবে রেখেছি। এইভাবে রাখার পর আমি উপর থেকে নিচের দিকে এইভাবে সেলাই করে আসব। দেখেন এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য বা কতটুকু লাম্বার জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। একটি কমেন্ট করলে সাথে সাথে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি উপরের পাটটা লম্বা নিয়েছি 33 ইঞ্চি পরিমাণ। এরপর দেখেন আমি জামার উপরের পাট তৈরি করে দিব। তো দেখেন জামার উপরে পাট তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ লম্বা এবং শোল্ডারে 7 ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে 7 ইঞ্চি দাগ এইভাবে দিয়ে দিব। এখানে 11 ইঞ্চি নিচে আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার দেখেন উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এরপর আরমুলির দাগটা এখান থেকে এইভাবে দিয়ে এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কেটে নিব। দেখেন এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করেছি। প্রথমে আমরা পেছনে গলাটা কাটিং করে দেখাবো। গলার পাশে আমরা 2.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা আমরা 4.5 ইঞ্চি পরিমাণ এখানে এইভাবে দাগ দিয়ে দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। দেখেন আমি গোল গলা দাগ দিয়ে দিয়েছি। এবার আমি সামনের গলাটা কাটিং করে দেখাবো। দেখেন সামনের গলার পাশে আমি 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা আমি 5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এখানে আমি পান গলা সিস্টেমে একটা দাগ দিয়ে দিলাম। দেখেন এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। এখানে আমরা 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এখানে আমরা 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে উপর থেকে এইভাবে আমরা রাউন্ড করে দিব। দেখেন উপর থেকে এইভাবে গলার দিকে আমরা রাউন্ড করে দিয়েছি। সুন্দর করে রাউন্ডটা করতে হবে। এরপর আমাদের একটি স্কেল বসিয়ে এখানে একটা দাগ দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কেটে নিব, কারণ এই জামাটা যদি আপনারা গায়ে দেন এই জামাটার নিচে কোনো ভ্রা এবং নাম্বার গায়ে দিতে হবে না। তো দেখেন আমরা পাটটা কাটিং করে নিয়েছি। এবার দেখেন আমরা দুই সাইডের কাপড়টা সুন্দর করে বসাই দিয়ে আমরা একটা সেলাই করে দিব। তো এখানে সেলাইটা এমন ভাবে করতে হবে যেন আমাদের সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় থাকে। দেখেন আমি সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এটা আমি সেলাই করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেকটা পাড়ে চাপ সেলাই করতে হবে। দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসায় দিলাম, আপনারাও এইভাবে বসায় দিবেন। দেখেন আমি এই পাশের জোড়াটাকেও একই সিস্টেমে দিয়ে দিব। তো এই সেলাইটা যাতে বাঁকা তারা না হয় এটা খেয়াল রেখে আপনাদের এই সেলাইগুলা করতে হবে। দেখেন আমি উপর থেকে নিচের দিকে এখান থেকে সেলাই করে আসতেছি, আপনারাও এইভাবে এই সেলাইটা করে দিবেন। দেখেন এখান থেকে আমরা সেলাইটা করে দিয়েছি। তো এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আপনারা এই জামাটা কত ইঞ্চি লম্বা তৈরি করতে চান, কত ইঞ্চি বডির জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কমেন্টের মাধ্যমে সুন্দর করে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। তো দেখেন পেছনের পাড়ের উপরে আমাদের সামনের পাড়টা এখানে বসাই দিয়ে এই সামনের পাড়ের মাপ অনুযায়ী আমাদের পেছনের পাড়টা কাটিং করে দিতে হবে। দেখেন আমি সামনের পাড়ের মাপ অনুযায়ী পেছনের পাড়টা এখান থেকে কাটিং করে দিলাম, আপনারাও এইভাবে কাটিং করে দিবেন। এরপর দেখেন আমাদের প্রথমে শোল্ডার সেলাই করে দিতে হবে। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমরা এই শোল্ডার গুলো এখান থেকে সেলাই করে দিলাম, আপনারাও অবশ্যই এইভাবে শোল্ডার সেলাই করে দিবেন। এরপর আমাদের এখানে চাপ সেলাই বসাই দিতে হবে, আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন। এরপর আমাদের গলার নিচে একটা পট্টির কাপড় বসাই দিয়ে আমরা খুব সুন্দর করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমরা খুব সুন্দর করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। এরপর দেখেন ভিতরের যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে আমরা এইভাবে কেটে দিব। তো এইভাবে যদি আপনারা গলাটা তৈরি করেন আমি মনে করব আপনাদের জন্য একদম সহজ হবে।
এরপর ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিলে গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এরপর দেখেন আমাদের এই কাপড়টা থেকে উল্টো দিকে নিয়ে এসে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। এরপর দেখেন আমাদের এই কাপড়টাকে 1.25 ইঞ্চি পরিমাণ এইভাবে রেখে আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। দেখেন আমি এই কাপড়টাকে 1.25 ইঞ্চি পরিমাণ এইভাবে রেখে বাড়তি কাপড়টাকে কেটে দিলাম। এরপর দেখেন এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখান থেকে আমরা একটা সেলাই করে দিলাম। তো আপনারা চাইলে হাত সুই দিয়ে কিন্তু এই সেলাইটা করতে পারেন। তো আমি আপনাদেরকে মেশিন দিয়ে এই সেলাইটা করে দেখালাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো দেখেন আমাদের সামনে গলা এবং পেছনে গলাটা তৈরি করা কমপ্লিট। এবার আমরা হাতাটা কাটিং করে দেখাবো। দেখেন হাতাটা কাটিং করার জন্য এখানে আমরা 18 ইঞ্চি পরিমাণ লম্বা নিলাম, উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিয়ে আমরা এখান থেকে রাউন্ড করে দিব। এরপর এখানে আমরা কেটে দিব। তো দেখেন এখানে যেহেতু আমরা হাতাটা রাবার লাগাবো, এর জন্য এখানে আমাদের জোড়া দিতে হবে, জোড়া দিয়ে বড় করে নিতে হবে। তো দেখেন আমরা জোড়াটা কাপড় নিচে রেখে এখান থেকে আমরা কাটিং করে দিলাম। তো দেখেন কাটিং করে দেওয়ার পর এখানে আমরা দুইটা জোড়া নিয়েছি, এই দুইটা জোড়া আমরা এখানে সুন্দর করে এক পাশে লাগাই দিব। দেখেন আমরা প্রথমে এক পাশ থেকে সুন্দর করে একটি সেলাই করে দিব। এরপর আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি এ পাশেও খুব ভালো করে চাপ সেলাইটা দিয়ে দিলাম। আপনারাও কিন্তু এই নিয়মে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর দেখেন যেটা করতে হবে, হাতার উপরের দিকে আমাদের একটা টিকিন দিয়ে দিতে হবে। তো দেখেন আমরা টিকিন দিয়ে এখান থেকে কেটে দিলাম। তো দেখেন এবার আমরা হাতাটা জয়েন করে দিব। দেখেন আমাদের সামনের পাড়ের উপরে এবং পেছনের পাড়ের উপরে হাতাটা এখান থেকে ধরে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমরা এখান থেকে একটা সেলাই করে দিলাম। এরপর আমাদের প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। দেখেন এখানে একটা সেলাই করার পর আমাদের আরো একটা সেলাই করে দিতে হবে। এরপর দেখেন আমাদের এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগিয়ে নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। তো দেখেন আমরা এখানেও চাপ সেলাইটা দিয়ে দিব। দুইটা সেলাই করার পর আপনারা অবশ্যই চাপ সেলাই দিবেন। তো দেখেন আমি এক পাশে চাপ সেলাইটা দিয়ে দেখালাম কিভাবে চাপ সেলাইটা দিতে হয়। আপনারা কিন্তু এইভাবে দোনোটা হাতে চাপ সেলাই দিয়ে দিবেন। এরপর হাতার মাথার কাপড়টা একদম চিকন করে ভাঁজ করে একটা সেলাই করবেন। দোনোটা হাতার মাথা কিন্তু একই নিয়মে একই সিস্টেমে একদম চিকন করে সেলাই করতে হবে। এরপর দেখেন আমাদের একটি রাবার, চিকন রাবার হাতার মাথায় এরকম রাবারটা টেনে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আপনারা চাইলে এখানে চড়া রাবার লাগাইতে পারেন, তো আমি চিকন রাবার লাগাইলাম, আপনারা চাইলে চড়া রাবার এখানে লাগাইতে পারেন। তো দেখেন দোনোটা হাতায় আমরা এইভাবে রাবারটাকে লাগাই নিলাম। এরপর আমাদের হাতা থেকে বডির দিকে এবং নিচের দিকে এটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি এই জামাটার বডি দিয়েছি আমি 40 ইঞ্চি পরিমাণ এবং কোমরটা রেখেছি আমি 36 ইঞ্চি পরিমাণ। তো দেখেন উপরের পাটের সাথে আমাদের নিচের পাটটা জয়েন করতে হবে। এর জন্য আমাদের উপরের পাটটা রাখতে হবে নিচের দিকে এবং কুচির কাপড়টা রাখতে হবে উপরের দিকে, কারণ আমাদের যদি কুচি ছোট বড় হয় কুচি খুলে সেটাকে আমরা সমান করতে পারবো। এর জন্য দেখেন আমরা কুচির কাপড়টা রেখেছি উপরে এবং হাফ বডির কাপড়টা রেখেছি নিচে। এইভাবে রেখে আমরা একটা সেলাই করে দিব। এখানে কিন্তু আমরা একটা সেলাই করব না, অবশ্যই আমরা ডাবল সেলাই করব। তো দেখেন এখানে আমি ঘুরে ঘুরে ডাবল সেলাই করতেছি, আপনারা অবশ্যই এইভাবে ঘুরে ঘুরে ডাবল সেলাই করে দিবেন। দেখেন আমার জামাটা একদম কমপ্লিট। আপনারা চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। এরপর দেখেন আমি জামাটার লম্বা মেপে দেখাই। এখান থেকে দেখেন আমি 47 ইঞ্চি পরিমাণ জামাটার লম্বা নিয়েছি। আপনারা চাইলে গস কাপড় দিয়ে ঘরে বসে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কতটুকু লম্বা বা কত বছর বাচ্চার জন্য বা কত লম্বা ইঞ্চি বডির জন্য জামাটি তৈরি করতেছেন। যদি একটি কমেন্ট করেন, একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।